আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আর একটা ইনকাম ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ইনকাম ভিডিওটা ইনকাম করার জন্য আপনাকে যে কোনো দেশ থেকে করতে পারবেন, তবে এটা সৌদি আরব একটা বট সাইট, যেটা টেলিগ্রামে হয়। দেখুন, এটা টেলিগ্রামে বট সাইট, এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। বাট এখানে কিছু বিষয় আছে যেগুলো আমি লাস্টে বলে দেবো আপনাকে। অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো এখান থেকে ইনকাম করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে বেশিরভাগ, যেমন এখান থেকে আপনি ইনকামটা করাতে পারেন রেফারের মাধ্যমে। যেমন এই যে এখন এখানে রেফার এটা আরবিতে আছে, আপনারা গুগল ট্রানজ্যাকশন করে মানে এটা আরবির থেকে ইংলিশ করে আপনারা বুঝে নিতে পারেন। এটা একটা লিঙ্ক। যেমন আমি রেফারে ক্লিক করলাম, রেফারে ক্লিক করার হলে আমাকে একটা লিঙ্ক দিয়েছে, যে লিঙ্কটা আমি আমার বন্ধুদেরকে রেফার করলে এখানে 20 রিয়াল দিবে, সৌদি রিয়ালে 20 রিয়াল দিবে আর কি, ঠিক আছে। তো এখান থেকে ইনকাম করা যেতে পারে। দেন আপনার এতে টাকা উত্তোলন করার জন্য আপনারা এগুলো সিলেক্ট করতে পারেন। এটা আমার প্রোফাইল দেখেন, পারভেজ হোসেন, আমার টোটাল এত টাকা জমা হয়েছে। আমি 10 জনকে রেফার করেছি, 850 রিয়াল আমার জমা হয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা এই যে এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমি টাকাটা উত্তোলন করবো কীভাবে, এটা আরবিতে লিখে দিচ্ছে আর কি আপনার। তো আপনারা এটাকে যারা আরবি বুঝেন নাই তারা অবশ্যই এটাকে ইংলিশ করে নেবেন, না আপনি আপনার বাসাটা ইয়া করে নেবেন। দেখেন এখানে HTC pay, আপনারা সবাই যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই জানেন HTC pay এর মাধ্যমে টাকা তুলতে পারবেন। যেখানে ওনারা আমার নাম্বার আছে, তো আমি এখনো মানে তুলতেছি না। দেন আপনারা দেখেন এখান থেকে যদি আমি আবার দেখি বিভিন্ন ব্যাংক আছে, SNB bank, Alima bank, Al Rajhi bank, এগুলো সৌদি থেকে আপনারা টাকাটা তুলতে পারেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা আমি অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে বা আমাকে মেসেজ করলে আপনারা পেয়ে যাবেন। আমি আমার টেলিগ্রাম লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সবাই এই বিষয়ে যে কোনো তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে এবং আমার সাথে যোগাযোগ করতে হবে এখান থেকে। আর এখানে যে লাস্ট যে বিষয়টা, এখানে হলো আপনার যে এরাও অনেক সময় কী করে আপনার ইনভেস্ট করতে বলে, যেমন আপনি এত টাকা ইনভেস্ট করেন, এটা আমাদের সাইট না, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি অলরেডি। এখানে কাজ করবেন যেটা রেফার করে যে টাকাটা পাবেন আপনারা ওই টাকা দিয়ে উত্তোলন করবেন, বাট এখানে কোনো সময় কোনোভাবেই ইনভেস্ট করবেন না। তো এখানে হয় কি অনেক সময় এনারা বলে যে ইনভেস্ট করার জন্য যে আপনি 100 রিয়াল, 500 রিয়াল, 1000 রিয়াল ইনভেস্ট করেন, আপনাকে এক সপ্তাহ পরে এটা ডাবল হয়ে বেনিফিট হিসাবে 2000 রিয়াল বা 2500 রিয়াল দেওয়া হবে। বাট এখানে কেউ এখানে ইনভেস্ট করবেন না, ইনভেস্ট করলে আপনারা হয়তো ধরা খাবেন। এখানে ইনভেস্ট না করে খুব সহজে এখান থেকে কিছু টাকা ইনকাম করে আপনারা এটা এই সাইট থেকে সরে যেতে পারে। এখানে অলরেডি দেখেন 39,000 মেম্বার আছে টোটাল, দেখেন 39,324 মেম্বার আছে যেখানে দেখেন এই যে।
এই যে এখানে দেখেন। তো এখান থেকে কিছু টাকা ইনকাম যদি হয় হইলেও পড়েন, মানে আমি অলরেডি করছি, এখান থেকে আমি একবার উত্তোলন করছি। বাট আপনাদেরকে তারা যদি দেয়, আমার কাছে এটা ফ্যাক সাইটে মনে হয়, বাট আপনারা যদি ইনকাম করতে পারেন করেন, আর না পারলে তো অবশ্যই। আর এটার সম্পর্কে যদি কোনো তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করেন, আমি তথ্য দিব ইনশাল্লাহ। তো আর এখান থেকে কেউ এখানে ইনভেস্ট করবে না, যখন তারা ইনভেস্ট করতে বলে তখন ইনভেস্ট করবেন না। আপনারা রেফার করে যেটা টাকা কামান ওইটাই আপনারা উত্তোলন করেন, বাট ইনভেস্ট করবেন না কোনো সময়, ঠিক আছে? ইনভেস্ট করলে আপনার কি